ওলা হাইলার হাইতে হাইতে হাইলে কি দিস ঘুরে লাই ধান আল্লাহ নাতি আল্লাহ ওলা আর ভিতরে চলে যার যদি ঘুরে দে। নাতি ওরে ভাই মা নাতি মা করে বলবো নাতি মেরে খানো যাইব দুয়ার আর নাতি দুয়ার হাত করে বছর বছর আর কিছু না বানি আর নাতি এদের বিশ্বাস হয়। আগে মার ভাঙতো নানি লিখে চাইতো খেলাইতো ভাঙতো ভাঙতো আর লইরে বেশি খেলাইতো শান্তি তো আর নাতি গুলারও নাকি আর বেশি আজ বড় আইদর ও লাইন বিচার কিনছে।
নাস্তা দিয়ে শান্তি হইতো। মায়া নাতির কথা মনে করিব না, মায়া নাতির কথা মনত পড়িব যদি ওদা হয়ে গিয়ে এখন খানা বন্ধ করে তিন গত ফোর হইতে খানা বন্ধ। আর আই তো খাইলে চার কেমন সাঁতার গিয়ে নামাজ পড়ি এনে ফুটে ছুটে করেছি নামাজ আল্লাহ কবুল করেন। ফজরত মাসুকালি ঈদে আই আর ব্যক্তিগত ব্যাপার লেগে দিয়ে তেড়ে যেতে সময় আত সময় দীর্ঘ তোর আই আর মাইয়া শুনো পারে আসমা বল রে ফোন দিয়ে আই তুমি হরে তুই ফোন দিচ্ছে তোকে পুরুষ পোয়া আমার দিবা এখন সদায় শাহজাহানে কই দে তো শাহজাহান কেন দে ওটা ট্রেনে সিএনজি এখানে অ্যাক্সিডেন্ট করছে, এটা ওনার মাইয়া দুয়া আছে বড় কথা শুনে তো হাতে মাইয়া দুয়াই তো মারা গিয়ে আর ওনার নাতি আছে মারা গিয়ে তা কই আর নাতি তাইলে দুয়া তাই পারে অ্যাক্সিডেন্ট করতে দে সিএনজি বলে তুই ঈদগাহ তো মেয়ের গুণা তো সিএনজি নেড়ে এরে ক্রসিং এটা এসছে গাড়ি এটা তিয়ান বছর একখান একখানে দিয়ান গাড়ি তিয়াত আছে মনে হয় তো ট্রেনে সিঙ্গেল বুঝি তারা হিসেবে আগরি তারা যাইনি এতে ওভারটেক করে দিয়ে অ্যাক্সিডেন্ট করছে হইতে আর বিবিধ মধ্যে দোষ সিএনজির।
চাচাতো বোন হলেও আমরা মানে একসাথে আপন ভাই বোনের মতো সবসময় থেকে এসেছি। বড়টা তো আবার একদম সমবয়সী এবং খেলার সাথী, ছোটটা তো ছোট বোন, একদম ছোট বোন, আমাদের সব সবার আদরের ছিল। ও ছিল আমার চাচার একদম ছোট, সবার ছোট, একদম ছেলে মেয়ে সবার ছোট। আর আমার চাচার আসলে দুইটাই মেয়ে ছিল, দুইটা মেয়ে আল্লাহ কালকে নিয়ে গেছেন। এটা আসলে খুবই মর্মান্তিক। আর এত বড় এত মর্মান্তিক ঘটনা আমাদের পরিবার আর কখনো ইতিপূর্বে ঘটে নাই, যার কারণে আমাদের একটু মানে লোড নিতে কষ্ট হচ্ছে। আসলে আমরা পারতেছি না কোনোভাবেই, ওইটা পেরে উঠতে পারতেছি না আর কি। কারণ আমাদের পরিবার একেবারে আমাদের অনেক আগে থেকে কখনো এরকম ঘটনা ঘটে নাই, আমরা শুনিও নাই। আমাদের পরিবারে একটা ঘটনা ঘটে গেছে যেটার কারণে আমরা কষ্ট পাচ্ছি। আমরা চাই না ভবিষ্যতে আরো কোনো পরিবার এ ধরনের পরিস্থিতির শিকার হোক, যেটা আমরা নিতে পারছি না, এটা অন্য কেউ কিভাবে নিবে সেটা আমরা আমাদের ক্ষতিপূরণের চেয়ে আমরা আমাদের দাবি হচ্ছে মূলত এখানে একটা ম্যানেজমেন্ট, একটা রেল গেট, রেল ক্রসিং, একজন গেটম্যান এখানে যেন স্থায়ীভাবে সেট করেন, এটা আমাদের দাবি থাকবে।
ঘটনা ছিল যে এখানে আমরা তিনটা মিনিট অন্তর এখানে দাঁড়িয়ে থাকছি। ও বাইরের ড্রাইভার, ও গিয়ার ড্রাইভার। আমি বলছি যে এখানে যাস না, ওই ওই ট্রেন দেখিস, হয়তো আমি পারাইতে পারবো, তাহলে যা। তো তারপরে তিনি তিনি চাকায় ভিড়ের মধ্যে উঠছে, তারপর তাপ করিয়ে ট্রেন আইসা ওইখানে সামনে শুটা একেবারে তুইলা একেবারে এক কিলোমিটার লয়ে গেছে। ওইখানে কিছু মানে কদ্দূর গিয়া একটা মেয়ে পড়ছে, চোখে দেখছি একটা আর কদ্দূর গিয়া আরেকটা পড়ছে। ওই ড্রাইভারের ট্যাঙ্কটা পরে গেছে, ওইটা লইয়া গেছে। ওইখানে গিয়া থামাইছে, তারপরে সিএনজিটা আলোক করছে, তারপর মানুষ বিভিন্ন মানুষ আইসে, দেখলাম যে এরকম টুকরা টুকরা হয়ে গেছে, একেবারে মানে গরুর গোস্ত যেন টুকরা করে দেয় এরকম হয়ে গেছে। একটা টাইম আছে, আমরা সব সময় এখানে আমরা বারোয়াখালীর ড্রাইভার, বারোয়াখালীর লোক, এখানে ট্রেন সাড়ে বারোটা বাজে একটা বাজে, এখানে আমরা প্রতিদিন একটা আমাদের কি টাইম আছে, আমরা এখানে মানে এখানে হারাইছি। তো ওরও বলছি যে যাস না ভাই, যাস না, হয়তো আমি পারবো। আমাদের তো নিরাপদ নাই, এইরকম তো হলে আমরা আমাদের তো কোনো নিরাপদ নাই। এখানে গেটম্যান থাকতো, আমরা সবাই কালকেও বলছি আজকেও বললাম, এখানে একটা গেটম্যান খুব দরকার। আর এগুলা গাছ, এগুলা গাছ এখান থেকে এক কিলোমিটার গাছ, এখান থেকে এক কিলোমিটার গাছ, আমরা খুব ঝুঁকিপূর্ণ এই গাছগুলো কেটে ফেলার জন্য আমরা সরকারের কাছে বিশেষ অনুরোধ, এটা আমাদের দাবি। এখানে ট্রেন, দেখুন তো এখানে ট্রেন দেখা যায় না, হরন দিতে হয় আদর্শ আরাম থেকে এখানে আমরা এখানে হারিয়ে থাকছি। কালকে তো যদি গাছগুলা যদি ও যদি না থাকতো, ও ট্রেন গুলা দেখতো। চারজনের জীবন তো কালকে হারিয়ে ফেলছি। একটা ছোট্ট বাচ্চা কিরকম করে মাথাটা একেবারে মাথার উপর মানে যেমন টুপিটা আছে না এইরকম একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে, আলোক হয়ে গেছে মগজগুলা সব এখানে মগজগুলা পাই নাই, শুধু একটা ছোট্ট বাচ্চা।
বারোখালী এবং রশিদনগর এই সড়কটা হচ্ছে সবচেয়ে বেশি ব্যস্ততম সড়ক, এখানে প্রচুর গাড়ি চলাচল হয়। তো এখানে যেহেতু আঁকা বাঁকা একটু রোড, দ্রুত ট্রেন চলে আসে, এভাবে ট্রেন চলে আসে যে কোনো হরণ নাই। মানে একটু আগে আপনারা দেখছেন মানে ট্রেনটা চলে আসলো কিন্তু আমরা খেয়ালই করতে পারি নাই। তো এভাবে কোনো ধরনের গেটম্যান নাই। মূলত মূল সমস্যা হচ্ছে এখানে একটা গেটম্যান অবশ্যই প্রয়োজন আছে। গেটম্যান ছাড়া এটা কখনো নিরাপদ হবে না, এটাও নিরাপদ রুটে হয়ে গেছে। কালকে যেমন যে দুর্ঘটনাটা হয়েছে এটা তো মর্মান্তিক একটা দুর্ঘটনা, ইতিহাসের রেকর্ড করা একটা দুর্ঘটনা হয়েছে গেল। রশিদনগরবাসীর আমাদের আকুল দাবি হচ্ছে এখানে এরকম মর্মান্তিক দুর্ঘটনা এড়াতে যদি আমরা চাই তাহলে অবশ্যই এখানে গেটম্যান প্রয়োজন। গেটম্যান ছাড়া কখনো এই দুর্ঘটনাগুলো এড়ানো যাবে না।
আমাদের লাশের মিছিল, কালকের সেই দুর্ঘটনাটা কেউ বলতে পারতেছে না। তো এখানে আমাদের প্রয়োজন, যেমন এখন একটু আগে যে রেলটা আসলো, আমি তো মনে করছি আকাশ থেকে বিমান চলতেছে, হঠাৎ করে যে রেল রেলটা এভাবে চলে আসলো, মানে দুই মিনিটও লাগে না। আমার এখানে রোডে আমি দাঁড়িয়েছি, দুই মিনিটও লাগে না, এখানে কোনো ধরনের হরণ নাই। তো তাদের অন্ততপক্ষে সজাগ করার জন্য মানুষকে অন্ততপক্ষে দূর থেকে হরণ দেওয়া প্রয়োজন। এবং গাছপালা, যে গাছপালাগুলো আপনারা দেখতেছেন, গাছপালার জন্য কোনো ড্রাইভারে রেল দেখতে পাই না। এই গাছপালাগুলো আমাদের কমপক্ষে কিলোমিটার, এই এই ভাষায় কিলোমিটার গাছ গাছগুলো কেটে ফেলতে হবে।
এই চলাচলের রাস্তা দিয়ে যেহেতু মানে যাতায়াতটা বেশি, গাড়ির সংখ্যাও বেশি, এখানে আপনার এখান থেকে উঁচা, আপনার এই পাশ থেকে উঁচা, দুই পাশ থেকে গাড়িগুলো আসতে হয় স্পিড। আর আপনার দুই পাশেই গাছ রোপণ করার কারণে আপনার রেলটা দেখা যায় না, একেবারে কাছে আসলে রেলটা দেখা যায়। যেহেতু দুই পাশে ওষা, গাড়িটা স্পিডে এসেই রাস্তায় উঠে যায়, যার কারণে অ্যাক্সিডেন্টটা হয়। যদি আপনার দুই পাশে যদি গেটম্যান থাকে, এখানে যদি বারটা থাকে, তাহলে গাড়িটা আর আসতে পারবে না। গেটম্যান যদি থাকে, ওরা জানতে পারবে যে রেল আসতেছে, এই জন্য ওরা গাড়িটা আটকায় ফেলবে। কিন্তু আপনার অনেক সময় এরা হরনও দেয় না।
কিছুদিন আগে একটা দুর্ঘটনা হয়েছে, এর আগেও মানে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু হয় নাই। এখানে মানে উঁচু জায়গাতে মানে স্পিডে চলে উঠতে হয়, তাছাড়া আপনার এখানে গাছপালার কারণে মানে ট্রেন দেখা যায় না, তারপরে ট্রেনে হর্নও বাজায় না, একদম এখানে কাছাকাছি এসে হর্ন দেয়, তারপরে দুর্ঘটনা হয়ে যায়। তাছাড়া এখানে গেটম্যান না, একটা গেটম্যানের খুবই প্রয়োজন।
এখানে গাছের জন্য আমি তো দেখতে পারে নাই, এখানে গাছ এখানে গাছ, তাহলে টার্ন নিন, এটা তো দেখতে পারে নাই। এখানে একটা যদি ব্যারিকেড দেওয়া হতো তাহলে ভালো হতো, ওই ব্যারিকেডের প্রয়োজন।
এই কক্সবাজারের রেল লাইনটা তড়িঘড়ি করে উদ্বোধন করতে গিয়ে অনেকগুলো কাজ অসম্পূর্ণ রেখে দেয় ঠিকাদারেরা। তার মধ্যে এই যে সমস্ত রাস্তায় দুর্ঘটনাগুলো সংঘটিত হচ্ছে, যেখানে গাড়ি এবং রেল একই রাস্তায় হয়ে গেছে, সেখানে দেখা যাচ্ছে যে কোনো গেটম্যান নাই, কোনো নিয়োগ নাই, কোনো ব্যারিকেড নাই, যার যা ইচ্ছা সেবা করতেছে। তাহলে এটা যদি রেলওয়েকে যদি এই পর্যন্ত রাস্তাটা হস্তান্তর না হয়ে থাকে, তাহলে রেলওয়ে ওখানে নিয়োগ দিতে পারতেছে না, আবার ঠিকাদারেরও ওখানে কোনো লোক নিয়োগ দেয় না, যে কারণে প্রতিনিয়ত এখানে দুর্ঘটনাগুলো সংঘটিত হচ্ছে এবং মানুষ আরো আশঙ্কার মধ্যে পড়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কি কক্সবাজার রেল আসছে বেশি দিন হয় না, সে সেহেতু মানুষের ভিতরেও খুব বেশি সচেতনতা নাই। রেলের টাইম শিডিউল সম্পর্কে অনেক গাড়ি চালক বা ওই পদযাত্রী এরা জানে না, যে কারণে হচ্ছে কি হুট করে মানুষ রেলের উপর উঠে যাচ্ছে অথবা গাড়ি উঠে যাচ্ছে, পরবর্তীতে দেখা যাচ্ছে যে রেলে সেটাকে মেরে দিচ্ছে। এই রাস্তাগুলো করার সময় আগে চালু রেল স্টেশন চালুর সময় এই রাস্তাগুলোতে আগে সবচেয়ে বড় কথা হচ্ছে গেটম্যান দেওয়া উচিত ছিল এবং রেল আসার আগে সেগুলো ফেলে দিয়ে ব্যারিকেড তৈরি করা উচিত ছিল, কিন্তু এগুলো কোনোটা হচ্ছে না। এখন মানুষ ইচ্ছাকৃতভাবে একটা রাস্তার উপরে দাঁড়িয়ে থাকলে বাধা দেওয়ার কেউ নেই, অর্থাৎ অরক্ষিত অবস্থায় এটা আছে। এটা সুরক্ষার জন্য আগে ওখানে গেটম্যান নিয়োগ দেওয়া দরকার।
মানুষকে সচেতন হইতে হবে। দুই পাশে রেল লাইনের দুই ধারে যারা ব্যবসা প্রতিষ্ঠান আছে কিংবা গ্রাম আছে কিংবা মসজিদ আছে, মাদ্রাসা আছে, এই সমস্ত জায়গাগুলোতে একটু মোটিভেশন দিতে হবে যে রেল লাইনের পাশ দিয়ে হাঁটা যাবে না, রেল লাইনের উপর দিয়ে হাঁটা যাবে না, রেল লাইনের উপরে বসে থাকা যাবে না, গান শোনা যাবে না, হেডফোন লাগিয়ে হাঁটা যাবে না। এই যে মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র কিংবা যারা আপনার কাউবয় যারা আছে, গরু নিয়ে চলাফেরা করে, গরু রেল লাইনের উপর দিয়ে নিয়ে যাওয়া যাবে না, এই ধরনের আপনার জনসচেতনামূলক কাজগুলো চালু রাখলেই, মানুষ সচেতন হইলেই আপনার দুর্ঘটনা কমে আসবে। মানুষকে সচেতন হইতে হবে। বাংলাদেশ রেলওয়ে সারা বাংলাদেশেই রেল লাইনে যাতে কেউ পাথর নিক্ষেপ না করে এবং রেল লাইন দিয়ে যাতে চলাফেরা না করে, গরু ছাগল না চড়ায়, এই জন্য আপনার আমাদের জিআরপি, আরএনবি সবসময় আপনার প্রোগ্রাম করে থাকে। প্রায় বাংলাদেশ রেলওয়েতে রেল লাইনে কখনো ম্যাগনেট কিংবা চুম্বক নাই এবং আমাদের রেলের যে হুইল, চাকা, এগুলোর মধ্যেও কোনো চুম্বক থাকে না। চুম্বকায়িত হয় এই কথাটা গুজব এবং ভুয়া, এটা একটা ভুয়া নিউজ। চুম্বকায়িত হয় না। রেল লাইন সবসময় এটা লোহা দিয়ে তৈরি, তো ম্যাগনেট দিয়ে তৈরি না।
গতকালকে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, ওরা কক্সবাজার সদরের ভারুয়াখালী উপজেলার বাসিন্দা। আর আজকে আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে তাদেরকে দেখে শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমাদের সমবেদনা প্রকাশ করেছি এবং একই সাথে সম্মানিত জেলা প্রশাসক স্যারের নির্দেশনায় আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে আহ পঁচাত্তর হাজার টাকা আর্থিক অনুদান দিয়েছি এবং একই সাথে আমরা রেলওয়ে কর্তৃপক্ষের সাথেও যোগাযোগ করছি যে যেহেতু রেল লাইনের অ্যাক্সিডেন্টটা হয়েছে, রেলওয়ে কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো ধরনের ক্ষতিপূরণ দেওয়া যায় কিনা। এছাড়াও আমরা পরিদর্শন মানে যে ঘটনাস্থল ঘটনাস্থলটাও পরিদর্শন করেছি, যেটা যদিও এটা পাশের উপজেলায় রামু রশিদনগর উপজেলায় পড়েছে। তো এই জন্য আমরা যথাযথ কর্তৃপক্ষের বরাবর আমরা চিঠি লিখব যেন এখানে একটা গেটম্যানের অবশ্যই ব্যবস্থা করে। এছাড়াও যে চারপাশে যে ঘন গাছপালা, যে আসলে গাছপালার কারণে ট্রেনটা যখন আসে এটা আসলে দৃষ্টিগোচর হয়ে ওঠে না। তো রেলওয়ে কর্তৃপক্ষের বরাবর আমরা অবশ্যই লিখবো যেন ওনারা এই গাছপালাগুলি অপসারণ করার চেষ্টা করে, যেন দূর থেকেও একটা ট্রেন আসলেও যেন সেটা দৃষ্টিসীমার মধ্যে দেখা যায় এবং যেন এই দুর্ঘটনাটা মানে ভবিষ্যতে যেন এই ধরনের দুর্ঘটনা না ঘটে। আর আমরা এই যে পরিবারের ঘটনা ঘটেছে আসলে তাদেরকে তো সমবেদনার ছাড়া আসলে কিছু ইয়া করে নাই, কিন্তু আমরা উপজেলা প্রশাসন এই পরিবারের যে বাচ্চাগুলি আছে, যার মা মারা গিয়েছেন, তাদের বাচ্চাগুলি সার্বিক পড়াশোনা থেকে শুরু করে ওনাদের সার্বিক যেন মানে সহযোগিতা করা যতটুকু দরকার আমরা উপজেলা প্রশাসন থেকে আহ করব। ইতিমধ্যে আমরা পাশের যে মাদ্রাসা আছে সেই মাদ্রাসার সাথে আমরা কথা বলেছি, বাচ্চাগুলির মাদ্রাসা ভর্তির ব্যাপারে, বিনা বেতনে পড়াশোনার ব্যাপারে আমরা ইতিমধ্যে প্রসিডিউর গ্রহণ করেছি আর কি। আমরা এখন তাদের সাথে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আমরা নিশ্চয়ই ভবিষ্যতে তদন্ত কমিটির সাথে আমাদের যে মানে এই এলাকার জনগণের যেটা দাবি যে অরক্ষিত জায়গাগুলি আছে সেইখানে যেন গেটম্যান দেওয়া হয়, সে ব্যাপারে আমরা রেলওয়ে কর্তৃপক্ষের কাছে কথা বলেছি আর কি। আমি আশা করি যে রেলওয়ে কর্তৃপক্ষ এটাই অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করে মানে ভবিষ্যতের জন্য এই ধরনের দুর্ঘটনা না ঘটে সে ব্যাপারে স্টেপ নেবে।